সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম রয়েছে আতাইকুলা থানা দিন বিল এখানে কিন্তু আপনার হাইব্রিড পেঁয়াজের চারা মহারাজ এখানে কিন্তু খুব সুন্দর সাইজের চারাগুলো হয়েছে এখানে কিন্তু এই ভাইয়েরা কিন্তু আছে ভাই আছে কাকা আছে এরা কিন্তু শাহজাদপুর সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে এবারে কিন্তু কাজ আছে এখানে পাবনা জেলায় তো পাবনা জেলায় আতাইকুলা থানা দিন বিল মধ্যে এরা কিন্তু কত কবে আইছেন আপনারা ভাই এই মাত্র আইসে কাজে যুক্ত হয়ে গেছেন না দেখুন পেঁয়াজের চারা এটা হাইব্রিড মহারাজ পেঁয়াজের চারা তা আপনারা আইছেন কিভাবে কত করে দিন আপনারা আইছেন সাড়ে চারশো এত কম দেখুন সাড়ে চারশো টাকা দিন মানে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কাজ করা লাগে তাই না সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কিন্তু কাজ করতে হয় চারশো পঞ্চাশ টাকা রেট এখন বর্তমান বাজার কম কাজ নাই তাই না তো এভাবেই কিন্তু চলতেছে পাবনা জেলায় অনেকে কিন্তু ওই যে ওই সাইডে পেঁয়াজ গুলো লাগা ফেলাইছে কেউ লাগাচ্ছে এভাবেই চলতেছে তাই না আরও কিন্তু পনেরো বিশ দিন এক মাস এভাবেই কিন্তু পাবনা জেলায় হ্যাঁ বিভিন্ন এলাকায় কিন্তু পেঁয়াজগুলো চাষ লাগানোর কাজ চলবে এতে দেখুন সাইজটা এগুলো কিন্তু কাদা চারা আছে তাই না এতে ছাই দিয়ে অনেকেই বলতে পারি ছাই দিয়ে কীভাবে কিন্তু পেঁয়াজের চারাগুলো কিন্তু আপনার দেওয়া হয় এতে দেখুন ছাইয়ের মধ্যে এই যে দেখুন ছাইয়ের মধ্যে এগুলো কিন্তু পেঁয়াজের চারাগুলো বীজ কিন্তু বোপন করা হয়েছিল তো এখানে কিন্তু খুব সুন্দর সাইজ হয়েছে দেখুন তো আপনারা অনেকে কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু পেঁয়াজের চারাগুলো নিতে চান অবশ্যই আপনারা চাইলে পরে এই আতাইকুলা থানা দিন গ্যারকার বিলির মধ্যে এসে কিন্তু আপনারা বিভিন্ন জাতের হাইব্রিড পেঁয়াজের চারাগুলো কিন্তু কিনতে পারেন এখানে মহারাজ রয়েছে সম্রাট রয়েছে তারপরে আপনার রেশমা সুপার রয়েছে সুপার কিংস রয়েছে তারপরে আপনার সুপার রানি রয়েছে রানি ওয়ান রয়েছে এই চারাগুলো কিন্তু এখানে কিন্তু পাওয়া যাবে তো অবশ্যই আপনারা যে যার যেমন পছন্দ সে জাতগুলো কিন্তু কিনে এখানে কিন্তু আপনার এখান থেকে নিতে পারেন তো অবশ্যই খুব সুন্দর জাতের চারাগুলো এখানে তৈরি এই ভাইরা কিন্তু জন্মেছে দেখুন সাইজটা খুব ভালো লাগতেছে কোনো রোগ বালা নেই তাই না কোনো রোগ নাই তো ভাইরা কিন্তু আসছে আজকে প্রথম সেই কিন্তু কাজে কিন্তু যুক্ত হয়ে গেছে তো প্রতিদিন আপনার যেহেতু কাজ নাই এখন বর্তমান চারশো সাড়ে চারশো টাকা দিন এই সকাল ছয়টার সাড়ে ছয়টা সাতটার দিকে আসতে হয় কাজে তাই না আবার সন্ধ্যে আপনার সাড়ে পাঁচটা এখন যেহেতু দিনটা ছোটো পাঁচটা সোয়া পাঁচটার দিকে কিন্তু বেলা ডুবে যায় তো এই পর্যন্ত কিন্তু কাজে সবসময় ব্যস্ত থাকে তেবার আর কোন কোন জেলায় আপনারা কাজের অভিজ্ঞতা আছে সব জেলাই জায়গায় যান না মানিকগঞ্জ না পেঁয়াজ পেঁয়াজ রসুন ধান সব সব কাজই পারেন আপনারা তাই না সব সব কাজে কিন্তু এই কাকারা কিছু কাজ যত রকমের কাজ আছে ভাইরা কিন্তু করে থাকে তো যে কোনো কাজে কিন্তু ভাইরা কাছে কিছুই না তাই না ইনশাআল্লাহ খেজুরের কাজ করি করেন না এই দেখুন খুব সুন্দর সাইজ হয়েছে এ ভাইরা কিন্তু সব কাজে কিন্তু পারে তো এভাবেই কিন্তু বিভিন্ন জেলায় কিন্তু গিয়ে কিন্তু এই ভাইরা কিন্তু কাজে কাজগুলো করে থাকে তো অবশ্যই আপনারা চাইলে পারে এ ভাইরে এ ভাই এর নাম্বারও আছে তারপর নাম্বার আর দেব না হয়তো অনেকেই আপনারা ডিস্টার্ব করবেন তো ভাইরা খুবই ভালো মনের মানুষ দেখুন কাজও কিন্তু খুব তাড়াতাড়ি করতেছে কাজের স্পিডও কিন্তু আছে দেখুন এভাবেই কিন্তু চলছে পাবনার বিভিন্ন এলাকায় পেঁয়াজ লাগানোর কার্যক্রম আপনাদের এলাকায় কী অবস্থা লাগানো শেষ হয়েছে কি না বা লাগানো আরও কত দেরি আছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন তা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ